নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আর আমরাও খুব তৃষানকে নিয়ে খুব ভালো আছি। আজকে বেরিয়ে পড়লাম কোথায়? তো তৃষানকে দেখতে থাকুন যে তৃষান কোথায় যাচ্ছে। তো আমরা বাইকে উঠে পড়লাম, দিয়ে দেখা যাক কতক্ষণে আমরা পৌঁছাই। আর রাস্তায় কি কি দুষ্টুমি করছে তৃষান সেইটাও আপনারা দেখতে পারবেন। তো আমরা বাড়ি থেকে বাইক ছেড়ে দিল, তো আমরা যাচ্ছি। রাস্তায় দেখছেন বন্ধুরা চারিপাশে কত গাছপালা, সুন্দর একটা পরিবেশ আর শান্ত পরিবেশ, আর এত সুন্দর মিষ্টি হাওয়া। মানে এই গ্রাম অঞ্চলে যদি না আসেন আপনারা উপভোগ করতে পারবেন না। যারা গ্রামে থাকেন বা কোনো সময় এসছেন তারাই জানতে পারবেন যে একটা গ্রামে সুন্দর হাওয়া, চারিপাশে সবুজ প্রকৃতি, দেখলেই মনটা যেন ভরে যায়। তারপরে তৃষান দুষ্টুমি করছে, বলছে মা আমার খিদে পেয়েছে, এই নাচছে, মানে ও বাচ্চারা যেই দুষ্টুমিগুলা করে। তারপরে ওইখানে একটা আখের রসের যে গাড়িটা ছিল সেখানে দাঁড় করালাম। তৃষান দেন আখের রস খেলো, খাওয়ার পরে ও শান্ত হয়ে তারপরে আমরা বাইকে আবার উঠে পড়লাম। দেখা যাক কতক্ষণে পৌঁছায়। আর বাচ্চারা যদি ঘুরতে বেড়ায় অনেক তাদের বায়না থাকে, রাস্তায় অনেক বায়না করেছে, সেটা তো সব সম্ভব না আপনাদের সঙ্গে শেয়ার করা। আর যতটুকু সম্ভব সেইটুকু আমরা আপনাদের শেয়ার করলাম। তো এই পাশে সব মাঠে চাষ করা রয়েছে, পাট গাছ, নানান রকম সবজি চাষ করা রয়েছে। ফাইনালি আমরা পৌঁছে গেছি। এসেই ওর কাকাই এটা জন্মদিনে পেয়েছিল চেয়ার মতন, তো বাচ্চাদের ও এসে বসে পড়লো। দিয়ে তারপরে বাড়িতে অলরেডি লোকজন সবাই চলে এসছে, কারণ ওর কাকাইয়ের বিয়ে ঠিক করতে এসছে তৃষান। তো ও ছোট হয়ে একটা বড় দায়িত্ব পালন করতে এসছে। তো এইটা হলো তিশানের দাদুন বাড়ি। দাদুন বলতে ওর তিশানের ঠাম্মি বাপের বাড়ি। তো এখানে এসে অনেক নানান দুষ্টুমি, নানান রকম দুষ্টুমি করছিল। আর কি সুন্দর হাওয়া দিচ্ছে দেখছেন বন্ধুরা। আর এই সামনে চটকা গাছ রয়েছে, চটকা গাছে সব সময় সুন্দর হাওয়া দেয়, এদের পাখা অতটাই লাগে না। আর আমাদের তো পাখা না চললে আমাদের শরীরটা জ্বালাপোড়া করে, আর এদের বাইরে উঠোনে বসে থাকলেই সুন্দর হাওয়া দেয়। তো খোলামেলা পরিবেশ, মানে কোনো বাচ্চাকে ছেড়ে দিলেও কোনো সমস্যা নেই। আর আমাদের বাড়িতে অল্প জায়গার মধ্যে তো সেই মতন খেলার জায়গা পায় না, কিন্তু তিশানের দাদুন বাড়িতে এসে প্রচুর জায়গা, ওর বাবার সঙ্গে সাইকেল চালাতে শুরু করে দিল।
সব লোকজন এসছে বিয়ে ঠিক করতে। তারপরে সেই ভিডিও তো আপনাদের সঙ্গে শেয়ার করব যখন তৃষানের কাকাইয়ের বিয়ে হবে। তো তারপরে আমরা কিছুক্ষণ পর বেরিয়ে পড়লাম। দেখছেন বন্ধুরা, এইটা কি সুন্দর সুন্দর গাছ লাগিয়েছে। আর ওইখান দিয়ে এই পাশ দিয়ে ঢুকছে, বিশাল বড় জায়গা এরিয়া নিয়ে এই তৃষানের দাদুন বাড়ি।
I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call up, I'm not.
আর কি সুন্দর পদ্ম গাছ লাগিয়েছে। আর এইটা কি গাছ আমি বলতে পারবো না, পদ্ম গাছের সঙ্গেই লাগানো আছে দেখলাম, সুন্দর লাগলো, এটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটা বড় নাদার মধ্যে এই পদ্ম গাছটা লাগিয়েছে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তৃষানকে সাপোর্ট করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। বাই বাই বন্ধু।